কলকাতা ও চেন্নাইয়ের হাসপাতালগুলো রোগীর বিশাল অংশ ছিল বাংলাদেশি। তবে বাংলাদেশ থেকে ভারতের চিকিৎসার জন্য যাওয়া রোগীর সংখ্যা গত কয়েক মাসে ব্যাপকভাবে কমেছে। মূলত ভারতীয় ভিসা নীতির কড়াকড়ির কারণে হাজার হাজার বাংলাদেশি ভারতের চিকিৎসা নিতে আগ্রহ হারাচ্ছেন। এই পরিস্থিতিতে কলকাতা ও চেন্নাইয়ের হাসপাতালগুলো, যেগুলো মূলত বাংলাদেশি রোগীদের উপর নির্ভরশীল ছিল, তারা এখন ব্যাপক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন। বাংলাদেশি রোগী কমায় বিগত কয়েক মাসে কলকাতার অ্যাপোলো, আমরি মেডিকা, মুকুন্দপুর হাসপাতাল সহ অনেক প্রতিষ্ঠানে রোগী সংকট চলছে। চেন্নাইয়ের অ্যাপোলো, ফর্টিস, শঙ্কর নেত্রালয়, গ্লোবাল হাসপাতালের অবস্থাও একই রকম। বাংলাদেশি রোগী কমে যাওয়ার কারণে এসব হাসপাতালে শয্যা খালি পড়ে আছে। রোগী না থাকায় চাকরি হারানোর আশঙ্কায় রয়েছেন এসব হাসপাতালের অনেক চিকিৎসক ও নার্স। সংকুচিত করা হচ্ছে বিশেষজ্ঞ চিকিৎসকদের সেকশন। শুধু হাসপাতালই নয়, ধস নেমেছে কলকাতা ও চেন্নাইয়ের হোটেল ও পরিবহন খাতেও। কলকাতায় বাংলাদেশি রোগীদের জন্য তিনশোটির বেশি গেস্ট হাউস ও ছোট হোটেল ছিল। এখন অধিকাংশ হোটেল ব্যবসা সংকুচিত করেছে বা বন্ধ হয়ে যাচ্ছে। আগে চেন্নাইতে হাজার হাজার বাংলাদেশি রোগী ও তাদের পরিবার থাকতেন, এখন হোটেলগুলোতে গেস্ট নেই। এই অবস্থায় বাংলাদেশি রোগীদের আসা বন্ধ হয়ে যাওয়ায় কলকাতা ও চেন্নাইয়ের hotel, restaurant, taxi service, travel এজেন্সিগুলো মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। যারা বাংলাদেশ থেকে রোগী আনত এমন ট্রাভেল এজেন্সিগুলোর ব্যবসাও প্রায় বন্ধ। এই পরিস্থিতির মধ্যেই বাংলাদেশে আধুনিক চীনা হাসপাতালের বিনিয়োগ ভারতীয় হাসপাতালগুলোর দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। চীন ঢাকায় বহুমাত্রিক আধুনিক হাসপাতাল নির্মাণ করবে, যেখানে চিকিৎসা ভারতের তুলনায় সাশ্রয়ী ও উন্নত হবে। চীনা বিনিয়োগের এসব হাসপাতালে রোবোটিক সার্জারি, ক্যান্সার চিকিৎসা ও হার্টের উন্নত চিকিৎসা ব্যবস্থা থাকবে। এসব হাসপাতালে চিকিৎসা দিবেন বিশেষজ্ঞ চীনা ও আন্তর্জাতিক চিকিৎসকরা। বাংলাদেশে চিকিৎসা নেওয়া সম্ভব হবে ভারতের তুলনায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম খরচে রোগীদের। এরই মধ্যে ঢাকায় একাধিক আন্তর্জাতিক মানের হাসপাতাল স্থাপনের উদ্যোগ নিয়েছে চীনের একটি প্রতিষ্ঠান। চীনের পরিকল্পিত হাসপাতালগুলোর মধ্যে রয়েছে Dhaka China medical centre, Guangzhou international হাসপাতাল বাংলাদেশ, ঢাকা ও চট্টগ্রামে Shanghai health care unit, Narayanganj ও সিলেটে। এই হাসপাতালগুলো চীনের আধুনিক চিকিৎসা প্রযুক্তি ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকরা নিয়োজিত থাকবেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, চিকিৎসার ব্যয় ভারত থেকে তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম হবে অথবা সেবা ও মান আন্তর্জাতিক পর্যায়ের হবে। প্রস্তাবিত চীনা হাসপাতালগুলোয় হার্ট, কিডনি, ক্যান্সার, নিউরোসার্জারির জন্য উন্নত চিকিৎসা সুবিধা থাকবে। থাকবে রোবোটিক সার্জারি ও জিন থেরাপির মতো অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি।
চীনের হাসপাতাল চালু হলে বাংলাদেশের রোগীরা সহজেই উন্নত চিকিৎসা পাবেন, ফলে ভবিষ্যতে ভারতীয় হাসপাতালগুলো আরও বেশি রোগী হারাবে। এই অবস্থায় বাংলাদেশি রোগীদের আকর্ষণ করতে ভারতীয় হাসপাতালগুলো নতুন কিছু উদ্যোগ নিচ্ছে। চিকিৎসা খরচ কমিয়ে বাংলাদেশে প্রচার চালাচ্ছে বেশ কিছু ভারতীয় হাসপাতাল। অনলাইনে কনসালটেশন ফ্রি করার পাশাপাশি বাংলাদেশিদের জন্য বিশেষ মেডিকেল ভিসা ক্যাম্পেইন চালু করতে যাচ্ছে ভারতের হাসপাতালগুলো। তবে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে উন্নত মানের হাসপাতাল তৈরি হলে ভারতীয় হাসপাতালগুলোর জন্য প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হবে। ভিসা জটিলতা থাকায় এরই মধ্যে বাংলাদেশিরা চিকিৎসা নিতে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরের দিকেও ঝুঁকছেন। আগে প্রতি বছর প্রায় দশ থেকে বারো লাখ বাংলাদেশি চিকিৎসার জন্য ভারতে যেতেন। সবচেয়ে বেশি রোগী যেতেন কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু ও দিল্লির হাসপাতালগুলোতে। কিন্তু দুই হাজার তেইশ সালের পর থেকে এই সংখ্যা পঞ্চাশ শতাংশের বেশি কমে গেছে। পরিসংখ্যানে দেখা যায়, দুই হাজার উনিশ সালে কলকাতা হাসপাতালগুলোতে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার বাংলাদেশি রোগী যেতেন। দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা নেমে এসেছে মাত্র আট থেকে দশ হাজারে। চেন্নাইতে আগে বছরে দুই লাখ বাংলাদেশি চিকিৎসা নিতে যেতেন, এখন তা নেমে এসেছে আশি হাজারের নিচে। বাংলাদেশি রোগীর সংখ্যা কমে যাওয়ায় কলকাতা ও চেন্নাইয়ের বেশ কয়েকটি নামী হাসপাতাল অর্থনৈতিক সংকটে পড়েছে। কলকাতার অ্যাপোলো, মুকুন্দপুরের আমরি মিশন হাসপাতাল, মেডিকা সুপার স্পেশালিস্ট হাসপাতালগুলোতে আগের তুলনায় রোগীর সংখ্যা পঞ্চাশ থেকে ষাট শতাংশ কমে গেছে। এসব হাসপাতাল বাংলাদেশি রোগীদের আকৃষ্ট করতে বিশ থেকে তিরিশ শতাংশ ডিসকাউন্ট দিতে বাধ্য হচ্ছে। অন্যদিকে চেন্নাইয়ের অ্যাপোলো, ফর্টিস, শঙ্কর নেত্রালয় ও গ্লোবাল হাসপাতাল আগে বাংলাদেশি রোগীদের জন্য পছন্দের তালিকায় ছিল। এখন রোগীর অভাবে হাসপাতালগুলো বেশ কিছু বিভাগ সংকুচিত করা হয়েছে। বাংলাদেশে রোগীদের আকৃষ্ট করতে বিশেষ মেডিকেল ভিসা ক্যাম্পেইন শুরু করেছে হাসপাতালগুলো। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে চীনা হাসপাতালগুলো পুরোপুরি কার্যকর হলে ভারতীয় হাসপাতালগুলোর পক্ষে বাংলাদেশি রোগীদের ধরে রাখা কঠিন হবে।